হ্যাঁ ভিউয়ার্স, আমরা যখন ফেসবুকে কারো নাম সার্চ দিতে যাই তাহলে কি হয়, দিতে গেলে কিন্তু আমরা যে এক্স্যাক্টলি যাকে চাচ্ছি তাকে কিন্তু পাই না, অন্যজনের চলে আসে। কিন্তু আপনারা জানি না কীভাবে সার্চ দিতে হয়, এক্স্যাক্টলি যাকে সার্চ দেবো সেই যেন আসে। সো আজকে ভিডিও দেখাবো যে কীভাবে করে আপনি ফেসবুকে কারোর নাম সার্চ দেবেন এবং যাকে নামটা লিখবেন আপনি এক্স্যাক্টলি শুধু তারটাই আসবে, অন্য কারোর নাম আসবে না, এরকম একটা ব্যাপার। সো এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। আপনি যদি মনে মনে যাকে ভাবছেন যে তাকে সার্চ দিচ্ছি বা যাকে সার্চ দেবো এরকম একটা ভাবছেন, তাকে কিন্তু সার্চ দিতে পারবেন এবং তাকেই পেয়ে যাবেন, সেই ব্যক্তিকেই পাবেন, এরকম একটা ব্যাপার। অনেকে এই সমস্যাটা ভুগে থাকেন, সেজন্য আজকে ভিডিওটা স্পেশাল। এই ফেসবুক পেজ সার্চ দিতে চান এবং সেটাই আসবে, সেটা যদি চান তাও কিন্তু পারবেন। এবং হচ্ছে ফেসবুক পেজ না গ্রুপ না, এরকম সমস্ত কিছু আপনি যেটা সার্চ দেবেন এক্স্যাক্টলি যাকে সার্চ দিতে চাচ্ছেন সেই কিন্তু আসবে ফেসবুকে, এরকম একটা সিস্টেম দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, ফেসবুকে নাম সার্চ দিলে আসে না, এটা সমাধান কিন্তু খুবই সহজে তুড়ি মেরে করে পারবেন আপনি। সো এর জন্য ফেসবুকে চলে যাবেন, যাওয়ার পর কীভাবে সার্চ দিতে হয় সেটা হয়তো অনেকেই জানেন না, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো এর জন্য কী করবেন, আপনি জাস্ট সার্চ বারে চলে আসবেন। আপনি যদি কারোর নাম সার্চ দেন তখন তার জন্য দেখতে পাচ্ছেন, আমি মনে করেন একটা নাজমুল হোসেন, এটা মনে করেন আমি একটা এটা সার্চ দিলাম নামটা। ওকে, এখন নামটা সার্চ দিলে আপনি যাকে চাচ্ছেন তাকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হয়তোবা তাকে পাচ্ছেন না, কোনোভাবেই এখানে মিলাতে পারছেন না, সেই তার নামটা এখানে পাচ্ছেন না। সাপোজ মনে করেন এরকম হয়, এরকমই তো হয়ে থাকে সচরাচর যে আপনি নাম সার্চ দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন কোনোভাবে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে, এখানে লিখেছে পোস্ট, পিপল, গ্রুপ, রিলস আর ইভেন্ট। সো এখানে আপনি কী করতে হবে, আপনি যদি কোনো ব্যক্তির নাম সার্চ দিতে চান তাহলে কিন্তু এখানে পিপল সার্চ দিতে হবে, বুঝতে পারছেন। আর যদি মনে করেন আপনি কোনো পেজ সার্চ দেবো বা কোনো ভিডিও সার্চ দেবো তাহলে কিন্তু এই ভিডিওতে ক্লিক করতে হবে। যদি এর নামে যদি কোনো ফটো থাকে সে ফটো সার্চ দেওয়ার জন্য এখানে ক্লিক করতে পারে। যদি কোনো পেজ দিতে চান তাহলে কিন্তু পেজ সার্চ দিতে চান তাহলে এখানে দিতে হবে। ওকে, এটা আপনি জানতে হবে। তো আমি কোনো ব্যক্তির নাম সার্চ দিচ্ছি তাহলে জন্য এখানে কী করবো, পিপলে ক্লিক করবো। ওকে, ক্লিক করার পরে এখানে যদি আপনি চলে যান, এখানে দেখেও থেকেও আপনি মনে করেন পাচ্ছেন না কোনোভাবে, এখান থেকেও আপনি তার নামটা খুঁজে পাচ্ছেন না, তার নাম সার্চ দিলেও আসছে না, তখনও বিকল্প পদ্ধতি আছে, টেনশন নেওয়ার কিচ্ছু নাই, আমি আসি। তার জন্য কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা দাগ দেওয়া আছে, দাগ মতো, এটা টু লাইন্স, সো এইখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে, এখানে লেখা আছে সিটি, এডুকেশন, ওয়ার্ক আর ফ্রেন্ডস, এটা লেখা আছে। সো এই কয়টা দিয়ে মূলত আপনি সার্চ দিলে যাকে যাচ্ছেন এক্স্যাক্টলি তাকে কিন্তু পেয়ে যাবেন খুব সহজে। সো এর জন্য কী করতে হবে, দেখতে পাচ্ছেন সিটি লেখা আছে, প্রথমে আমি সিটিতে ক্লিক করলাম। করার পরে আপনি মনে করেন যার নামটা সার্চ দিতে চাচ্ছেন সে কোন এলাকায় বসবাস করে এটা হয়তো আপনি জানেন, নিশ্চয়ই জানেন আমার ধারণা। মনে করেন সে বসবাস করে কুষ্টিয়াতে, তাহলে আমি কি লিখলাম এখানে, আমি তার শহরটার নাম লিখতে হবে, তাহলে কিন্তু সেই শহরে যেমন লিখলাম আমি কুষ্টিয়া, ঢাকা, বাংলাদেশ। সো আমি এটা লিখলাম সে কুষ্টিয়া বসবাস করে সাপোজ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন শো রেজাল্ট, এখানে আমি ক্লিক করে দিলাম। এবার মূলত আপনার শর্ট লিস্টটা, আপনার লিস্টটা, এই যে লিস্টটা হাজার হাজার নাজমুল নাম ছিল, মনে করেন সাপোজ কোটি কোটি নাজমুল নাম ছিল, এখন এই লিস্টটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কুষ্টিয়াতে বসবাস করে এরকম নাম কিন্তু খুবই কম চলে আসবে। সো এই লিস্টের ভিতরে কিন্তু আপনি অবশ্য খুঁজে পেয়ে যাবেন খুবই সহজে। সাপোজ মনে করেন এখান থেকেও আপনি পাইলেন না নামটা, তার নামটা সার্চ দিয়ে পাচ্ছেন না আপনি এখান থেকেও এইভাবে করেও, তাহলে কী করবে, তার বিকল্প পদ্ধতি আছে, আবার আপনি এখানে ক্লিক করবেন।
ওকে, করার পরবর্তীতে আপনি এইটা ক্রস দিয়ে দেবেন। করার পরবর্তীতে আপনি এইটা ক্রস দিয়ে দেবেন। আপনি যেহেতু এটা দিয়ে সার্চ দিলে পাইলেন না, তারপর কী করবেন, আপনি এডুকেশন ক্লিক করে দেবেন। ওকে, মানে সে কোথায় পড়াশোনা করে এটা হয়তো আপনার একটু একটু ধারণা আছে যে অমুক জায়গাতে সে পড়াশোনা করে। সাপোজ মনে করেন সে ঢাকাতে I suppose সে মতিঝিলে বসবাস করে, এরকম সব স্কুল আপনি যে কোনো স্কুলের নাম দিতে পারবেন। সাপোজ এরকম দিয়ে দিলেন, দিয়ে আপনি যদি এখানে সার্চ করে দেন সার্চ রেজাল্ট, দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্টে নেই। সো সেহেতু সে এই এলাকাতে সে বসবাস করে না এবং এই এলাকাতে যদি এই নামে থাকতো তাহলে কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসতো। সাপোজ মনে করেন এইভাবে করে আপনি পাইলেন না, তাহলে দ্বিতীয় অপশন হচ্ছে ওয়ার্ক কোম্পানি। সে সে কোন কোম্পানিতে চাকরি করে এটা হয়তো আপনি অনেকেই জানেন, সে কোনো কোম্পানিতে চাকরি করে, তাহলে এখানে কোম্পানি বা কোনো এক জায়গাতে চাকরি করে, সরকারি চাকরি করে বা বেসরকারি, সেই স্থানটা আপনি লিখে দেবেন। যেমন আমি লিখলাম একটা, মনে করেন ব্যাবিলন লিখলাম, Babylon Agro and Dairy Limited. So ব্যাবিলনের অনেকগুলো গ্রুপ আছে। সো আমি মনে করলাম এখানে লিখলাম, লিখে পরবর্তীতে যদি সার্চ দিই দেখতে পাচ্ছেন স্কুল, এটা আমাকে ক্রস দিতে হবে। ব্যাবিলনে আছে কি দেখি, শো রেজাল্ট। সো এই কোম্পানিতেও কিন্তু এই নামের নামটা নেই, বলে এটাকে ছোট করে নিয়ে আসা, আপনি সংকীর্ণ করে নিয়ে আসা, আপনার যে সার্চ দিচ্ছেন সেটা সংকীর্ণ করে নিয়ে আসা। তাহলে এইগুলো সব কিছু করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার যদি আমি মনে করেন এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস ক্লিক করি, তাহলে কি হচ্ছে, এইখানে তো আরেকটা ইম্পর্টেন্ট আছে অ্যানিওয়ান, মানে এটা যে কেউ হতে পারে। সাপোজ মনে করেন সেটার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, মানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস মানে কোনো একটা বন্ধুর সাথে সে যুক্ত আছে, আপনার সাথে যুক্ত নয়, আপনার কোনো ফ্রেন্ডের সাথে সে যুক্ত আছে, তাহলে কিন্তু আপনি এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস ক্লিক করে দিতে পারেন। দিয়ে যদি আপনি ক্লিক করেন শো রেজাল্ট, তাহলে দেখতে পাচ্ছেন কোনো একটা বন্ধুর সাথে আপনার এরা যুক্ত আছে, এই নামে নাজমুল যুক্ত আছে। এটা করে কিন্তু আপনি সার্চ ফিল্টার করে নিতে পারেন। তারপর আপনি যদি এটা না চান তাহলে আরও কী করতে পারেন, এখানে আপনি ক্লিক করতে পারেন, করে দেখতে পাচ্ছেন লেখা আছে কোনো একটা নামের সাথে যুক্ত করতে পারেন, যে অমুক নামের সাথে সে যুক্ত আছে বা অমুক ফ্রেন্ডের সাথে যুক্ত আছে, তার নামটা এখানে লিখে দিলেন, লিখে যদি সার্চ দেন তাও কিন্তু পেয়ে যাবেন। আর